শিয়ালদহ স্টেশন থেকে গ্রেফতার করা হলো তিনজন সন্দেহভাজন রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে। তিনজনের মধ্যে দুজন নাবালিকা রয়েছে বলে খবর। শিয়ালদহ জিআরপি সূত্রে খবর, এদিন সকালে শিয়ালদহ স্টেশনে প্ল্যাটফর্মে একজন পুরুষের সঙ্গে দুই নাবালিকাকে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখে সন্দেহ হয় টিকিট পরীক্ষকের। তিনি টিকিট দেখাতে চাইলেও দেখাতে পারেননি তারা। এরপরই জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি অসংলগ্ন কথা বলায় আরপিএফ এ খবর দেন টিকিট পরীক্ষক। আরপিএফ এসে পরিচয়পত্র এবং নথি দেখতে চাইলে কিছুই দেখাতে পারেননি ওই তিনজন। তাদের কাছে পাসপোর্টও ছিল না, শুধু মায়ানমারের পরিচয়পত্র মিলেছে। এরপরই আরপিএফ এর পক্ষ থেকে শিয়ালদহ জিআরপি থানার খবর দেওয়া হয়। জিআরপি থানার পুলিশ এসে তিনজনকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে ধৃত মায়ানমারের বাসিন্দা আব্দুল রহমান নামে ওই ব্যক্তি জানান, দুই নাবালিকার সঙ্গে গতকাল রাতে গেদে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেন তিনি। কুড়ি হাজার টাকার বিনিময়ে ভারতে ঢোকেন তারা। এরপর গেদে থেকে লোকাল ট্রেন ধরে শুক্রবার রাত সাড়ে বারোটা নাগাদ শিয়ালদহ স্টেশনে পৌঁছান তারা। তাদের উদ্দেশ্য ছিল শিয়ালদহ থেকে ট্রেনে করে দিল্লি যাওয়ার। মায়ানমারের বাসিন্দা ধৃত ওই ব্যক্তি জানান, দিল্লিতে তার পরিচিত আরও কয়েকজন রোহিঙ্গা আগে থেকেই রয়েছেন। ট্রেন ধরে তাই দিল্লি যাওয়ার পরিকল্পনা ছিল ওই তিনজনের। আজই তাদের শিয়ালদহ আদালতে পেশ করা হয়েছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।